আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তার আগে আমি সুপারস্টারের একটা বাল্ব রিভিউ করে দেখিয়েছিলাম এবং এটা লোড মিটারের সাহায্যে কানেক্ট করে এটা লোড মেপে দেখিয়েছিলাম যে কত ওয়াট কনজিউম করে। তো এটা ভালো একটা রেজাল্ট পাইছি। তো সেই সুবাদে আজকে নতুন আরেকটা ব্র্যান্ডের দুইটা বাল্ব এখানে রিভিউ করে দেখাবো আপনাদের মাঝে। সর্বপ্রথম ধন্যবাদ জানাই নাফিম এন্টারপ্রাইজের মিলন ভাইকে এই রিভিউ ইউনিট আমার হাতে পৌঁছে দেওয়ার জন্যে। এছাড়াও বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিসপত্র পেয়ে যাবে মিলন ভাইয়ের কাছে। তো আজকে আমরা এই দুইটা বাল্বের রিভিউ করে দেখব। উনি তো বলছেন যে এটা সত্যি অনেক ভালো। তো এটা প্রথম আমরা দেখব এবং তারপরে ওয়াট মিটারের সাহায্যে কানেক্ট করে ওয়াট মিটারের সাহায্যে মেপে দেখব যে কত ওয়াট কনজিউম করে। তো এখানে দুইটা বাল্ব আছে, দুইটাই 5 ওয়াটের বাল্ব। আমি যদি একটু দেখাই, কোম্পানির নাম যদি আমি শো করি, এখানে দেখেন NT blu-ray কোম্পানির দুইটা বাল্ব আছে। এটা লেখাই আছে সোলার এলইডি বাল্ব, আর এখানে তো ওয়াট দেওয়া আছে, এখানে লেখা আছে 5 ওয়াট, 5 ওয়াটের একটা বাল্ব। এটা গোল একটা বাল্ব। দেখেন এখানে এটা এমআরপি দেওয়া আছে, খুচরা মূল্য 250 টাকা। তো এটার মূল্য হচ্ছে 250 টাকা। এটা যদি সাইডে রাখি, এখানে আরেকটা টিউব লাইট আছে, আপনাদের দেখাই। এটাও NT blu-ray কোম্পানির। তো এই যে বাল্বটা, এখানে মডেল নাম্বার দেওয়া আছে T8 solar LED tube. আর এখানে যদি দেখি, এখানে ইটকলের ইয়ে দেওয়া আছে, ইটকল অ্যাপ্রুভড। তো ইটকলের পরীক্ষা করা এটা, তো দাবি করা আর কি, এখানে যে ইটকল থেকে পরীক্ষিত। আর এখানে যদি দেখি এই পাশে, তো 12 ভোল্টের ডিসি লাইট এটা, আর ওয়াটটা 5 ওয়াট, এই যে 5 ওয়াট মার্ক করা। এমআরপি দেওয়া আছে 350 টাকা, যদিও একটু কমবে maybe, I am not sure. তো এটা হচ্ছে প্যাকেটিংটা। প্রথমে যদি এই বাল্বটা একটু খুলি তাহলে আপনারা দেখতে পারবেন। আমি এখানে কাট করব না, আমি আপনাদের সামনেই সব কিছু করব। ওপেন করি বাল্বটা। এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, guarantee card sorry, 2 years warranty লেখা আছে, NT blu-ray। সেটা সাইডে রাখি। এটা হচ্ছে বাল্বটা, দেখেন এটা হচ্ছে বাল্বটা।
এই পাশে দুইটা তারই দেওয়া আছে, তার মানে এটা যদি উলট পালটও লাগে কোনো সমস্যা নেই, এটা পড়বে না। এটা সাইডে রাখলাম। এই বাল্বটা যদি একটু খুলি, এটার সাথে 2 বছরের ওয়ারেন্টি আছে, এটাও সাইডে রাখলাম। দেখেন, এটাও 5 ওয়াটের একটা ডিসি বাল্ব। তো আমরা এখন এই দুইটা বাল্বই আমরা টেস্ট করে দেখব। এখন এটা লোড মিটারের সাথে কানেক্ট করব, তারপর এটা টেস্ট করে দেখব যে এটা থেকে কি রেজাল্ট আসে। এটা সাইডে রেখে দিই। এটা হচ্ছে আমার ব্যাটারি থেকে আসা কেবল। আমি যদি একটু দেখাই, এই যে ব্যাটারি থেকে আসা কেবল, এই যে কেবল, এই কেবলটা এখন ওয়াট মিটারের সাহায্যে কানেক্ট করে দেব। প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস। ভালো করে স্ক্রুটা টাইট করে দিব। আর এখানে আমার সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু আমি এখানে ক্লিপ লাগিয়ে রেখেছি। দুইটা ক্লিপ একসাথে হয়ে গেলে শর্ট সার্কিট হয়ে যেতে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি দুইটা দুই পাশে রেখে দিলাম। ঠিক আছে, এগুলো সাইড করে রাখি, এক একটা করে দিব আর টেস্ট করব। প্রথমে আমরা এটা পরীক্ষা করব, এটা 5 ওয়াটের একটা বাল্ব। আমার কাছে যেহেতু ফোল্ডার ছিল না, যার জন্য আমি একটু রিক্সিভাবে দেখাচ্ছি, আপনারা এটা করবেন না। ক্লিপটা লাগিয়ে দিলাম, মাইনাসের সাথে মাইনাস, প্লাসের সাথে প্লাস। দেখেন বাল্বটা জ্বলতেছে, বাল্ব কিন্তু যথেষ্ট আলো হচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, যথেষ্ট আলো হচ্ছে। আর যদি ওয়াটটা শো করি এদিকে, তাহলে বুঝতে পারবেন এখানে কত ওয়াট কনজিউম করতেছে।
তার মানে হচ্ছে এই NT blu-ray গোল বাল্বটা থেকে আমরা এখানে 3.7 ওয়াট করে পাচ্ছি, মানে এটা কনজিউম করছে। লেখা ছিল 5 ওয়াট, বাট 3.7 ওয়াট করে নিচ্ছে, মানে কম নিচ্ছে। আলো কিন্তু ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে আলো, অনেক বেশি আলো। এখন এই টিউব লাইটটা পরীক্ষা করে দেখব, এটা পরীক্ষা করে দেখব। যেহেতু এখানে প্লাস মাইনাস ইন্ডিকেট করা নাই, তার মানে এটার ভিতরে ড্রাইভার দেওয়া আছে, উল্টাপাল্টা লাগলেও কোনো সমস্যা হবে না আশা করি। তো এটাকে কানেক্ট করে নিই ওয়াট মিটারের সাথে। দেখেন লোডের সাথে কানেক্ট করতেছি, আর এই পাশে ছিল সোর্স, যেটা ব্যাটারি থেকে লাইন আসছে। তো নেগেটিভের পজিটিভের সাথে পজিটিভ দিয়ে দিছি, যেহেতু যদিও ইন্ডিকেট করা নাই তাও সমস্যা হবে না। এখন বাকি কেবলটা লাগিয়ে নিচ্ছি। দেখেন এটা জ্বলে গেছে, এখন লাইটটা জ্বলতেছে। এই লাইটটা ওয়াট মিটারের সাথে কানেক্ট করলাম লোডের সাথে, দেখেন এখানে কানেক্ট করে দিলাম। আর এখানে যদি মিটারটা শো করি, দেখেন 0.26 এম্পিয়ার, আর ব্যাটারিতে আছে 12.6 ভোল্ট, আর এইখানে ওয়াট নিচ্ছে 3.2 বা 3 1 এরকম, ধরে নিলাম যে 3.2 করে নিচ্ছে। এটা গায়ে লেখা ছিল 5 ওয়াট, আমি যদি আবার মেনশন করি এটা, এই যে এখানে লেখা ছিল 5 ওয়াট, বাট এটা 3.2 ওয়াট করে নিচ্ছে। তার মানে যা লেখা আছে তা থেকে কম কনজিউম করতেছে, বেশি করে নেই। যাই হোক, এখন আসি মূল কথায়। আমি এটাকে 5 মিনিটের মতো জ্বালিয়ে রেখেছি টেস্ট করার জন্যে। এই ওয়াট মিটারের সাথে লাগানোই ছিল, এভাবে আমি ইউজ করতেছি। তো 5 মিনিট পরে আমি যা দেখতে পারলাম, এখানে ওয়াটটা কমে আসছে, ওয়াটটা কমে 2.56-এ চলে আসছে। এটা কি কারণ এটা আমি বলতে পারবো না, বাট এটা হচ্ছে। তো আলো মনে হয় না কমছে, আলো ঠিকই আছে, আগের মতোই আছে, বাট ওয়াটটা কমে আসছে। আর এটা তো টেস্ট করে দেখাইলামই, এটা থেকেও যা লিখে আছে তা থেকে কমই ওয়াট কনজিউম করছে। সুতরাং এখানে কোম্পানি যেটা লিখে দিয়েছে ওইটা থেকে কম ওয়াটই কনজিউম করে, বেশি করে না। তবে লাস্ট কথা হচ্ছে যে এই দুইটা প্রোডাক্ট আমি রিভিউ করে বুঝতে পারলাম যে যা লিখা আছে কোম্পানি থেকে তা থেকে কম কনজিউম করতেছে, বেশি করে নাই। আলুর পরিমাণটা মোটামুটি ভালোই বলা যায়, মানে খুব যে বেশি তা না, একবারে কমও না, মিডিয়ামও না, মিডিয়ামের চাইতে বেশি এবং একবারে হাই যে তা না। কিন্তু এখানে ওয়াটটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ওয়াটটা হয়তো 2.5 ওয়াট বা 2.45 করে নিচ্ছে। তো এটার কি কারণ এটা আমি বলতে পারবো না, বাট এটা দীর্ঘদিন মানে ব্যবহার করলে এটা থেকে বা কি পরিমাণে কোনো রিপোর্ট আসে কিনা ওইটাও বলা যাচ্ছে না। জাস্ট এটা আমার কাছে সিম্পল একটা রিভিউ, এটা আমার কাছে পাঠানো হয়েছিল, আমি এটা রিভিউ করে আপনাদের মাঝে তুলে ধরলাম যে এগুলা ব্যবহার করলে আপনার, আমি এইটুকু বলতে পারি যে আপনারা আপনার বিদ্যুৎ তো না, আপনার ডিসি বিদ্যুৎটাকে আপনারা সেভ করতে পারবেন। দেখা গেছে যে 4টা 5টা লাইট আপনি ইউজ করতে চান, ওই জায়গায় আপনি এটা 10টা ব্যবহার করতে পারবেন, তারপরেও আপনার ব্যাটারি সেভ হবে। এইটুকু বলতে পারি যে এটা তো আমি পরীক্ষা করে দেখালাম লোড মিটারের সাহায্যে, এটা অনেক বেশি পাওয়ার, মানে একবারে কম লো পাওয়ার কনজিউম করে, যার জন্য আপনার ওই অনেকগুলো ডিভাইস আপনি একসাথে ব্যবহার করতে পারবেন লাইটগুলো আর কি। তো এটা আপনার জন্য ভালো। যদি মনে করেন যে আমি মানে লাইট ব্যবহার করবো অনেকগুলা, কিন্তু আমার ব্যাটারির পরিমাণটা ছোট্ট, সেই ক্ষেত্রে আপনি এই বাল্বগুলো দেখতে পারেন, এগুলা ভালো কাজে আসবে আশা করি। তো প্রত্যেকটা ভিডিওই আমার শুধু যে এখানে এইগুলা তুলে ধরা তা না, আপনাদের কাজের জন্যে আমার মূলত এটা, যাতে আপনাদের মানে ডিসিশন নিতে সহজ হয়। তো এইখানে আমি তো মতামত বলেই দিলাম, যারা মূলত আপনার পাওয়ারটাকে মানে সেভ করতে চান তারা এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট করবেন, নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। কথা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।